তো অনেকদিন পরে আবার Ifraz এসে গেছে তার কিছু ফ্যান্সদের নাম বলার জন্য, কিছু নয় দুজনের নাম বলার জন্য। ব্যস্ত, যে যার লাইফে আমরা ব্যস্ত, সে কারণে নামগুলো আর বলা হয় না। আর হচ্ছে অনেক রিকোয়েস্ট করছে, অনেক মানে অনেক রিকোয়েস্ট করার পরে তো ভাবলাম না নামটা বলাই যাক। তোমার বন্ধু শামিমকে হাই করে দাও।
স্বামী হাই।
বড় হলে বয়সে দাদা হবে, ঠিক আছে?
স্বামী দাদা।
রুহানি তোমার থেকে বড় হলে হচ্ছে রুহানি দি, রুহানিকে হাই করে দাও।
রোহানি হাই।
তোমরা কোন গানে ডান্স করবে? কোন গানে ডান্স করবে? ব্রাজিল। কেমন করে করে ডান্স করো। ইহান, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন?
মামি, আমি রোবট হব।
রোবট হবে? কেমন করে দেখাও। ওয়াও, ইহান তো রোবট হয়ে গেল। কান্না করছো কেন Aariz?
দাদা আদর করেনি।
আদর করে নাও তো Ifraz। এবার ঠিক আছে তো? এবার স্মাইল করো। এটা স্মাইল, হাসো হাসো।
মামি, আমার পাওয়ার দেখবে?
পাওয়ার কেমন পাওয়ার দেখাও।
এই দেখো, আমার কাছে লেপার্ড এসে গেছে।
এদিকে বাচ্চা পার্টি কি করছো সবাই?
আমরা হ্যাপি নিউ ইয়ার লিখছি সবাই মিলে।
সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার লিখছো?
হ্যাঁ,
ও দেখি তো, ওয়াও, Ifraz তো খুব সুন্দর হ্যাপি নিউ ইয়ার লিখেছে।
এটা আমি লিখেছি।
তাহলে তোমার বন্ধুদের জানিয়ে দাও, বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার।
বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার।
Aariz, বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও। কি হলো, তুমি কান্না করছো কেন? তোমার ড্রয়িং? ও, Ifraz একটা কুড়ে ঘর বানাচ্ছিল আর তুমি দাদার ড্রয়িং খারাপ করে দিয়েছো কেন?
আমি তাইটা খারাপ করেছি।
তুমি ড্রয়িং খারাপ করে দিয়েছো, এবারে দাদা কান্না করছে যে দাদা কষ্ট করে এঁকেছিল, এবার কি হবে?
হ্যাঁ,
সরি বলো দাদাকে।
সরি বললে কালকে ও আবার করবে।
সরি বললে কালকে আবার করবে অমনি। এবার কি হবে? দাদা যে কান্না করছে, চুপ করাও দাদাকে। দাদা
আর পেট খালি নিচে করছি, দাঁড়াও। যে এই পেজটা খালি নেই, পেজটা আর এই পেজটা, এই পেজটা, এই পেজটা, এই পেজটা, আর এই একটা পেজ খালি আছে। এগুলো গ্রিন গ্রিন কি সব লেগে আছে। এই পেজটা নেই, এই পেজটা নেই, এই পেজটা নেই।
ও ও একটা পেজ খালি আছে শোনো, একটা পেজে লিখে নেবে, হ্যাঁ ড্রয়িং করে নাও, আবার পরে একটা খাতা কিনে দেবো নতুন। ইহান দেখো ড্রয়িং খারাপ করে চুপ করে বসে আছে দেখো। তো এদিকে আছে Aariz আর ইহান, তোমরা দুজনে মিলে এখন ডান্স করবে তো?
হ্যাঁ।
কোন গানে ডান্স করবে Aariz?
চিটেকান, চিটেকান।
কি গানে?
চিটেকান।
ডিজে গান? আর তুমি কোন গানে?
না না, পাটুন কান কপ।
কি গানে বলো?
লাড্ডু ভাইয়া।
নান্টু ভাইয়া? নান্টু ভাইয়া নয়, বাঙ্কু ভাইয়া।
পাঙ্কু ভাইয়া।
হ্যাঁ, কোন গানে?
পাঙ্কু ভাইয়া।
বাঙ্কু ভাইয়াতে ডান্স করবে? আচ্ছা ঠিক আছে।
बंकू भैया, बंकू भैया, बंकू भैया कभी न हारे।
তো এখানে আছে চিল্লার গ্যাং। কি ভিডিও হবে তোমাদের নিয়ে?
কুটুমা কুটু।
নয়, কি হবে?
আচ্ছা বাঙ্কু ভাইয়া, পাকু ভাইয়া।
বাঙ্কু ভাইয়া। তো চলো স্টার্ট করি, চলো।
হ্যাঁ, কপি পাইতা।
बंकू भैया, बंकू भैया कभी न हारे। बंकू भैया, बंकू भैया कभी न हारे। बंकू भैया।
Some fill my pocket, yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop. Lollipop, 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 lollipop. Lollipop, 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 lollipop.
Kutuma kutu, kutuma kutu, kutuma kutu super lana kutuma kutu. इमान्दारी केटोलाई जवानी दिने मान्छेलाई ओइ पाटी चट्टीको पल्लाले कुटुमा कुटु, कुटुमा कुटु।
आने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम, नए साल का, ओ नए साल का पहला जाम आपके नाम।
Ifraz, Ihan, কি করছো?
আমি পার্টি করছি, জুস বের করব, জুস করছি।
জুস বের করছো? কিছুই তো নেই, কিসে জুস বের করবে?
মাম্মি
আমি এনেছি, এই দেখো পমিগ্রেনেট এনেছি, এটা জুস বের করব।
দাও দাও
তোমরা পারবে না, আমি করে দিই।
দাও এটা
হুম হুম, দাও দাও, তুমি পারবে না সোনা, আমি দিচ্ছি।
মাম্মি দাও আচ্ছা আমি একটু মাম্মি মাম্মি আমি একটু
তুমিও দেবে? আচ্ছা দাও
আন্না আন্না আন্না
দাও।
ছাড়ো ছাড়ো সব হচ্ছে।
এই তো হয়ে গেল।
মাম্মি
এটা এটা ধরে রাখো, এখানে ধরে রাখো। তুমি করবে? ও বাবা,
আরে আমি
তুমিও করবে? আচ্ছা দুইজনকেই করতে হবে না, আমি জুসটা বের করবো। যা পড়ে গেল, এই দেখেছো, এদিকে এদিকে পড়ে গেছে। আহা আ আ আ। জুস বের করতে এসে দুই ভাইয়ের অবস্থা দেখো, কি অবস্থা।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ফাটাও। এইবারে এই তুমি কেন ফাটিয়েছো? যা, আমার হাতে আছে তিনটা নেমোড়া, মশলা নিয়ে আসো আগে। সরফরাজ, কি আছে?
কাঁচা লঙ্কা,
আচ্ছা দিয়ে দাও। এরপরে মাহি আসো, কি দেবে তুমি?
জেমস।
জেমস দিচ্ছে মাহি। এরপরে Ifraz, Ifraz আসো। Ifraz কি নিয়ে এসেছো?
কুটকুই।
কুড়কুড়ে। ওয়াও, এবারে কে খাবে তাড়াতাড়ি আসো। কেমন?
টেস্টি।
এবারে মাহি। এরপরে Ifraz, Ifraz খাও, Ifraz খাও। তারপরে লেবু, লেবু, লেবু খাবে না, লেবু খাবে না। Ifraz লেবু খেলো না, চলে গেল।
গাছটা একদম পানি নেই, একটু পানি দিয়ে দিই।
হ্যাঁ, রোহিত মামা গাছে পানি দিচ্ছে, আমি আর যাই পানি টানবো।
না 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 আমি দিব না, আমি দিব না, আমাকে দিব না, আমি দিব না।
মামা আমাকে দাও মা, আমাকে দাও মা, না দেবে না তো, আমার কাছে একটা আইডিয়া আছে, আমার কাছে একটা বেলুন আছে।
আচ্ছা
এরপর আমি এইটা দিয়ে পানি দেব। এই দেখো, এইটা দিয়ে আমি গাছে পানি দেব।
এত বড় আইডিয়া!
হ্যাঁ।
ওরে বাবা, কত বড় সারা!
তাই তো, পানিতে এত বড় শার্ক।
পাপা সারা এসেছে, তাড়াতাড়ি বলছিলাম।
তাড়াতাড়ি চলো।
খুব ভয় লাগছে আমার।
ভয় পেও না Ifraz, এই তো আমরা ঘাটের সামনে এসে গেছি, আর আমাদের কাছে শার্ক আসতে পারবে না।
দাদু আমাদেরকে তাড়াতাড়ি নামাও।
এই তো আমরা নেমে গেলাম।
বাবা তাড়াতাড়ি নাস্তায় চলো, এবারে বাচ্চা গেল। Wow mummy, aunty,
কি হলো মাহি, Ifraz ডাকছে না?
হ্যাঁ চলো চলো।
চলো তো দেখি কি হলো Ifraz,
এই দেখো কতগুলো চকলেট আর কতগুলো জেলি।
দেখি তো। ওয়াও Ifraz মাহি, জেলি আর ললিপপগুলো তুলে নাও জলদি জলদি।
চলো Ifraz, ঘরে যাবো, ঘরে যেয়ে খাবো, চলো মজা করে খাবো।
মজা করে খাবো।
খাও তবে। Ifraz, এই নাও, তোমার জন্য মিল্ক এনেছি, খেয়ে নাও।
আমি ভাইকে খাবো।
ভাইকে খাওয়াবে না না, এটা তোমার, ভাইয়ের জন্য তো এখানে আনছি, ভাইয়ের জন্য এখানে আনছি তো, আমি খাওয়াবো ভাইকে।
দাও আমি খাবো।
না না না, তুমি খাওয়াতে পারবে না বাবা, তুমি ছোট, তুমি নিজেই ছোট।
আমি খাবো,
দাও, ভাইকে খাওয়াতে হবে, এটা ভাইয়ের খাওয়াই, ভাই খাবে। হ্যাঁ তোমার নিয়ে নাও, এই নাও, তোমার নাও।
আমি খাওয়াইব।
খাওয়াবে ভাইকে? তুমি খাইয়েই ছাড়বে। আচ্ছা ঠিক আছে, নাও একটুখানি অল্প করে দাও কিন্তু, নাও ঠিক করে দাও মুখে। ওরে বাবা রে, ভাইকে মিল্ক খাওয়াচ্ছে Ifraz. খেয়েছে? খেয়ে তাই বাজাচ্ছে।
খেয়ে তাই বেড়াতে।
হ্যাঁ।
ডিং ডিং ডিং।
అయ్యయ్యో అయ్యయ్యో. Dream wake up critical condition hey earth quick up hilodala sab shake up.
Ifraz, তুমি কোথায় যাচ্ছ দৌড়ে?
আন্টি আসবে।
আন্টি? কোন আন্টি?
সেটা তো সারপ্রাইজ।
সারপ্রাইজ পরে বলবে।
বাইরে আসছে মাম্মি।
এই গাড়িতে? না না, এই গাড়িতে নয়।
ওই
আয়াত ডেন্টাল ক্লিনিক, এখানে চেম্বার করছেন প্রতি সপ্তাহের।
না না
এইটাই আসছে,
না না,
আসছে।
দেখি, না না, এইটাইও আসেনি।
এখানে কি করে আসছে?
আসছে আসছে,
এইখানে আইটা মারতে আসছে, ওইটাই মনে হয়।
এইটাই আসছে, দেখা যাক। এটাও চলে গেল, এটাতেও নেই। এসে গেছে, ওই যে এসে গেছে। Ifraz এখন দৌড়াচ্ছে আন্টির জন্য। ওই দেখো আন্টি দাঁড়িয়ে আছে। এবার আন্টি এসে গেছে, এবার Ifraz হ্যাপি। Ifraz তখন থেকে বলেনি কোন আন্টি আসবে। মাহি আন্টি এসেছে তো?
মাম্মি মাম্মি, আমি ভ্যানিশ হয়ে যাব।
ভ্যানিশ হয়ে যাবে? কিরকম ভ্যানিশ হবে দেখাও তো। তুমি কোথায় গেছো ভ্যানিশ হয়ে?
এইখানে আমি।
কোথায় দেখি তো, কোথায়? এইখানে এসে গেছো তুমি?
হ্যাঁ, আবার ভ্যানিশ হবো, দেখবে?
আবার ভ্যানিশ হবে? কোথায় হয়ে দেখাও। কোথায় গেছো তুমি?
এই তো এখানে।
কোথায় দেখি? তুমি এখানে চলে এসেছো ভ্যানিশ হয়ে?
হ্যাঁ, আবার ভ্যানিশ হবো, দেখবে?
আবার ভ্যানিশ হবে? হয়ে দেখাও। কোথায় তুমি?
এইখানে আমি।
কোথায় দেখি তো। এইখানে এসে গেছো তুমি ভ্যানিশ হয়ে? দেখো গাইস, এই যে ইফরাজের চোখে জল দেখতে পাচ্ছ, তার কারণটা কি বলো? মাহি আন্টি চলে যাবে, মাহি আন্টি বাড়ি চলে যাবে বলে। মাহি আন্টি ওর বাড়ি চলে যাবে, সেই জন্য ইফরাজের খুব কান্না পেয়েছে। এই যে কান্না করছে বসে।
ঘর যেতে দেবো না আন্টিকে,
ঘরে যেতে দেবে না আন্টিকে? এই যে রেডি হচ্ছে এখন মাহি বাড়ি যাবে বলে।
তোমাকে আমি বাড়ি যেতে দেবো না।
না, আমি আজকে এখন বাড়ি চলে যাই, পরে আসবো, পরে আসবো।
আন্টির পড়া আছে না, আন্টির স্কুল বন্ধ হয়ে যাচ্ছে।
একটা হাঁপি দিয়ে দাও।
Ifraz মাহি তো দুজন দুজনকে টাটা বলে দিল, কিন্তু মাহি চলে যাওয়ার পর যে Ifraz এতটা কান্না করবে সেটা আমিও বুঝতে পারিনি। দেখো কিভাবে কান্না করছে।